হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। জীবনের প্রথম যাচ্ছি সুন্দরবনে বাইক নিয়ে। যাওয়ার যে অভিজ্ঞতা এবং ওইখান থেকে আমরা আসলে কি কি দেখব A to Z আপনারা এই ব্লগে দেখতে পারবেন। ব্লগটা যদি বেশি বড় হয়ে যায় তাহলে খণ্ড আকারে দিয়ে দেবো চ্যানেলে, দেখে নেবেন। মূলত যারা বাইক নিয়ে যান তাদের জন্য ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমরা বাইক নিয়ে কিভাবে যাব, কোথায় রাখবো বাইক, কি কি পয়েন্ট আমরা দেখতে পারবো। এই যে দেখতেছেন কালনা সেতু, সরি এটা মধুমতি সেতু, এইখান থেকে আমরা যাত্রা শুরু করলাম। দোয়া করবেন যেন আল্লাহর রহমতে ভালোভাবে পৌঁছাইতে পারি এবং ফিরে আসতে পারি। তো চলুন, let's go.
Madhumati নদীর উপরে নির্মিত মধুমতি এই ব্রিজটা নির্মাণ হওয়ার পর থেকে ঢাকার সঙ্গে মানুষের যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হয়, কিন্তু নড়াইল যশোর রোড অনেক ছোট হওয়ার কারণে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে থাকে। যাই হোক, আমরা ওটা নিয়ে কথা বলবো না। এখন আমরা আমাদের সুন্দরবন ট্যুর নিয়ে কিছু কথা বলবো আপনাদের সঙ্গে। যখন আপনারা কোথাও ট্যুরে যাবেন, চেষ্টা করবেন ফজরের সালাত পড়ে নাস্তা করে বেরিয়ে যাওয়া। কিন্তু আমরা বের হয়েছি সকাল 9টার পর, যেটা মোটেও উচিত হয়নি। এখন মংলা বন্দরে যেতে যেতে আমাদের প্রায় 12টা বেজে যাবে। এরপর ট্রলারে করে আমাদের করমজল যেতে হবে, তারপর হাটবাড়িয়া। হাটবাড়িয়া যেতে পারবো কিনা জানি না, কারণ করমজল থেকে হাটবাড়িয়ার দূরত্ব অনেকটা বেশি। আমরা আগে থেকেই একটু জেনে রেখেছিলাম। এখন আমরা চলে এসেছি মধুমতি সেতুর টোল প্লাজায়। যারা বাইক নিয়ে আসবেন তারা 10 টাকা দিয়ে টোল প্লাজা পার হতে পারবেন। এখন আমরা বাইক এক টান দিয়ে চলে যাব গোপালগঞ্জ। ওখানে একটা কাজ আছে, ওই কাজটা সেরে দেন আমরা সুন্দরবনের উদ্দেশ্যে আবার রওনা দেব। এটা হচ্ছে গোপালগঞ্জ খুলনা হাইওয়ে। এই হাইওয়েটা খুবই মারাত্মক একটা ঝুঁকিপূর্ণ হাইওয়ে, কারণ এই হাইওয়েতে গরু, ছাগল, হাঁস, মুরগি থেকে শুরু করে এমন কোনো কিছু নেই যে চলাচল না করে। বাস ট্র্যাকের অবস্থা আরও খারাপ। ছোট যে যানবাহনগুলো আছে তাদেরকে গোনার টাইম নেই তাদের। অননুমোদিত ওভারটেকিং, উচ্চ গতিসীমা ইত্যাদি কারণে বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে থাকে এই হাইওয়েতে। তাই আপনারা যারা আগে কখনো আসেন নাই খুবই সাবধানে রাইড করবেন, কারণ এই হাইওয়েতে সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে দুপাশে গাছপালা এমনভাবে রয়েছে যে আপনি দিনের বেশিরভাগ সময় এইখানে ছায়া পাবেন এবং আপনার খুব ঠান্ডা অনুভূত হবে। এটা হচ্ছে হরিদাসপুর ব্রিজ, যেটা পার হলেই গোপালগঞ্জ শহর আমরা দেখতে পাবো। বলতে বলতে আমরা চলে আসলাম পুলিশ লাইন এবং গোপালগঞ্জ সিটিতে প্রবেশ করলাম। এটা হচ্ছে বিসিক ব্রিজ, যেটা সবার চিরচেনা একটা ব্রিজ।
গোপালগঞ্জ শহরের ভেতর দিয়ে বয়ে গেছে ছোট্ট একটা নদী, যেখানে আগে নৌকাসহ লঞ্চ ভিড়ত এবং লঞ্চঘাট নামে একটা স্থানও রয়েছে। সো বলেছিলাম আপনাদের আগেই গোপালগঞ্জের ভেতরে একটা কাজ আছে, তো চলে আসলাম আমরা চৌরঙ্গিতে।
গোপালগঞ্জের কাজ সেরে আমরা এখন সুন্দরবনের উদ্দেশ্যে আবার রওনা দিলাম। এখন আছে গোপালগঞ্জ ভার্সিটির সামনে, এরপর গোপালগঞ্জ চক্ষু হসপিটালের সামনে দিয়ে আমরা সোজা বাগেরহাট হয়ে চলে যাব মংলা। বাগেরহাটের এই রোডটা আমার কাছে আরও সবচেয়ে বেশি ভালো লাগতেছে, সেটা হচ্ছে আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর গাছপালা দুই ধার দিয়ে রয়েছে, যেটা রাস্তায় প্রচণ্ড ছায়া দিচ্ছে এবং গরমের সময়ও খুব ভালো ঠান্ডা অনুভূত হচ্ছে। এবং রাতের বেলা এখানে সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে যানবাহনের আলো। আপনি দেখবেন আপনার যানবাহনের আলো এদিক ওদিক যাবে না, আপনার গাড়ির সর্বোচ্চ আলো আপনি পাবেন। তবে আমার মনে হচ্ছে রাতের বেলায় এই রোডটা সবচাইতে ভয়ঙ্কর বেশি হবে। তার কারণ হচ্ছে দুই লেনের রোড যেহেতু, সেক্ষেত্রে অসুবিধা আছে 100% শিওর থাকেন। আমাদের ট্যুর শেষ করে ফিরতে ফিরতে হয়তো রাত হয়ে যাবে, তখন আপনাদের দেখাতে পারবো এই রোডের ভয়াবহ।
আরে কপাল নসিব, এ কি রাস্তা না অন্য কিছু? ট্রাক, আরে ট্রাক নসিমন, এত খারাপ রাস্তা আর ভাইবে পাওয়া যাচ্ছে না। বন্দর এলাকার রাস্তা হবে গুলি বেগে বেগে গাড়ি যাবে। আর এই যে রাস্তা এসছে তো আমাকে গ্রামের রাস্তা খুব ভালো আছে। কি পরিমাণে ধুলো আর কি পরিমাণে ভাঙ্গা আপনারা আসলে না আসলে বুঝতে পারবেন না। কি পরিমাণে ভাঙ্গা একটু দেখেন। আপনাদের বাস্তবে যদি দেখাইতে পারতাম আরো আপনারা ভালোভাবে দেখতে পারতেন। ক্যামেরার দেখা যাচ্ছে না ভালো, তবে আমি বুঝতে পারতেছি গাড়ি চালাই কি পরিমাণে ভাঙ্গা।
কর্তৃপক্ষ কি চোখে দেখে না নাকি এখানে যারা দায়িত্বে আছে তারা কি করে আমি বুঝতে পারি না। একটা বন্দর এলাকার রাস্তা হবে ভালো, যাতে দুর্ঘটনা না ঘটে। আর এইখানে যারা কর্তব্যরত আছে তারা কি করে না না করে, বাংলাদেশ তো দুর্নীতিতে ভরা। একটা বন্দর এলাকার রাস্তা পানির মতো হবে, যানবাহন যাবে। আর এইখানেও আর ধুলো রে ধর বা কি পরিমাণে ধুলো দাও।
এখানে এসে একটা গাড়ি গ্যারেজ পেলাম, সবাই রাখছে গাড়ি এখানে দেখতেছি। সো আমরা কি করলাম, এখানে আমরাও আমাদের বাইকটা রেখে দিলাম। তারা ঘন্টা প্রতি 30 টাকা চাইলো এবং আপনি আনলিমিটেড যদি রাখতে চান সময়ে, সেক্ষেত্রে আপনাকে 50 টাকা পে করতে হবে। তো আমরা যেহেতু অনেকটা সময় রাখবো, আনলিমিটেড সময়, সেক্ষেত্রে আমরা 50 টাকা দিয়ে গাড়িটা পার্কিং করলাম। এবং পার্কিং করার সময় তারা বলল কোনো তালা যেন না দিই, কোনো লক যেন না দিই। সো আমরা সেক্ষেত্রে কি করলাম, আমাদের বাইকের সেফটির জন্য আমরা আমাদের বাইকের একটা ডিভাইস খুলে নিলাম, যে ডিভাইসটা খুললে গাড়ি কখনো স্টার্ট হবে না। আর সেই ডিভাইসটা হচ্ছে, আপনি আপনার গাড়ির সিটের নিচে দেখবেন পাওয়ার দেওয়ার জন্য একটা ডিভাইস থাকে কালো রঙের ছোট, ওইটাকে কি বলে আমি জানি না, তবে আমি যে খুলতেছি আপনারা দেখে নিন। এটা প্রত্যেকটা বাইকের নিচেই থাকবে, আপনারা এটা খুলে রাখবেন। এটা খুললে বাইক আর কখনোই স্টার্ট হবে না, সেক্ষেত্রে আপনার বাইক চোর চাইলেও নিতে পারবে না, ঠিক আছে। আর এইখানে মূলত বাইক সেফটিভাবে রাখা হয়, তারপরও আমি আমার সেফটির কারণে এটা খুলে রেখে দিলাম।
এ পর্যন্তই ছিল আমাদের প্রথম পর্ব এবং আগামী পর্ব আমাদের শেষ পর্ব। শেষ পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।